Shahinur Rahman বলছি বাংলাদেশ থেকে। আজকে খুবই একটি চাঞ্চল্যকর খবর দিতে চলছি, তো খবরটি পুরো শুনবেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টি। বিষয় হচ্ছে, একটি বিমান আকাশে উড়ছে এবং আকাশে উড়ার পথে মাঝ আকাশে কিন্তু বিমানের চাকা খুলে পড়ে যায়। এরপর কি দুর্ঘটনার কবল থেকে পাইলটের দক্ষতায় কিন্তু যে ৫১ যাত্রী ছিল, এই সরি ৭১ যাত্রী ছিল, সেই পাইলটের দক্ষতায় কিন্তু তারা বেঁচে ফিরতে পারছে। তো কিভাবে সম্ভব, কিভাবে সেই জরুরি অবতরণ করে সেই পাইলটের দক্ষতায় প্রাণে বাঁচলো সেই লোকগুলো, সেই খবরই জানাবো। সেই খবর পুরোটি শুনুন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি। কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়নের পর পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। তবে শেষ পর্যন্ত ঢাকায় হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করেছে বিমানটি। শুক্রবার দুপুর ১টা ২০ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসে বিজি ৪৩৬ ফ্লাইটটি। এটি -8400 মডেলের একটি উড়োজাহাজ। এতে শিশুসহ ৭১ জন যাত্রী ছিলেন। এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করেছে বিমান ম্যানেজমেন্ট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের chief of safety captain Enam তালুকদারকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জরুরি বার্তা পাঠিয়ে জানান তিনি জরুরি অবতরণ করতে চান। বার্তা পাওয়ার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি প্রস্তুতি নেওয়া হয়। রানওয়ের পাশে প্রস্তুত করে রাখা হয় ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, ডাক্তার সহ উড়োজাহাজ রিকভারি দল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir যুগান্তরকে বলেন, কক্সবাজারের রানওয়ে থেকে উড্ডয়নের পরপরই পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। বিষয়টি জানার পর আমরা জরুরি অবতরণের ঘোষণা দেই। ইঞ্জিনিয়ার টিম রানওয়ের পাশে অবস্থান নেয়। তিনি আরও জানান, দুপুর ২টা ২০ মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জরুরি অবতরণ করে। যাত্রীরা সবাই অক্ষত ছিলেন। সবাইকে উড়োজাহাজ থেকে নামানো হয়েছে, তবে এয়ারক্রাফটের ভেতর যাত্রীদের কিছুই জানানো হয়নি। ফ্লাইটটি অবতরণের কিছু সময় আগেই যাত্রীদের জানানো হয়েছে যে বিমানটি জরুরি অবতরণ করা হবে, সবাই যেন সিট বেল্ট বেঁধে রাখেন। বিমান অবতরণের পরও যেন কেউ সিট বেল্ট না খোলেন। এখন বিমান যান্ত্রিক ত্রুটিগুলো খতিয়ে দেখা হচ্ছে। রওশন কবির আরও বলেন, দুর্ঘটনা কবলিত ওই ফ্লাইটের পাইলট ইন কমান্ড ছিলেন ক্যাপ্টেন জামিন বিল্লাহ।
ক্যাপ্টেন জামিল বিমানের খুবই দক্ষ একজন পাইলট। এ পর্যন্ত ক্যাপ্টেন জামিল বিল্লাহর ৮,০০০ ঘন্টা ফ্লাইংয়ের অভিজ্ঞতা রয়েছে। -8 এর পাইলট হওয়ার আগে ক্যাপ্টেন জামিল বোয়িং ৭৩৭ ও বোয়িং ৭৮৭ এর ফার্স্ট অফিসার ছিলেন। মূলত জামিল ও তার ক্রুদের দক্ষতা ও বিচক্ষণতায় ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। পাইলট প্রথম চেষ্টাতেই নিরাপদে অবতরণে সক্ষম হয়েছেন। বিমান বিশেষজ্ঞদের মতে, পেছনের এক চাকাতেও নিরাপদ অবতরণ করা সম্ভব। তবে আকাশে উড়ন্ত এয়ারক্রাফটের চাকা খুলে যাওয়া খুবই বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ, কারণ খুলে যাওয়া চাকাটি বিমানের একই বেগে আকাশে উড়তে থাকে। এ সময় দ্রুত বেগে যাওয়া চাকাটি যদি বিমানের গায়ে অন্য কোথাও আঘাত লাগে তাহলে বিমান ক্র্যাশ করার মতো ঘটনা ঘটতে পারত। তারা এই ঘটনার জন্য বিমানের কৌশল শাখাকে দায়ী করছেন, কারণ বিমানটি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করার সঙ্গে সঙ্গে বিমানের প্রকৌশল শাখার ইঞ্জিনিয়াররা পুরো ফ্লাইটটি ভিন্ন তন্ন তন্ন করে তদন্ত করছেন বা পরীক্ষা করেন। ফ্লাইটটি উড্ডয়নের আগে প্রতিটি চাকার নাটবল্টু পরীক্ষা করে দেখে বিমানের লগ বইতে এয়ারক্রাফট ফিট ফর ফ্লাইং লিখতে হয়। প্রকৌশলীদের স্বাক্ষর করা লগ বই দেখার পর ওই ফ্লাইটের পাইলটও একইভাবে পুরো বিমানের সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। এরপরই ল্যান্ডিং গিয়ারের লক খোলার অনুমতি দেন পাইলট। নাম প্রকাশ না করার শর্তে খোদ বিমানের একজন সিনিয়র পাইলট যুগান্তরকে বলেন, বর্তমানে বিমানের বিশেষজ্ঞ প্রকৌশলীর খুবই অভাব রয়েছে। বিশেষজ্ঞ পাইলটদের অধিকাংশ বিভিন্ন এয়ারক্রাফটে চলে গেছেন, অনেকে অবসরে গেছেন, কিন্তু এই শূন্যতা পূরণের কোনো ব্যবস্থা করেননি বিমান ম্যানেজমেন্ট। তাছাড়া বেশিরভাগ নিয়মে অনিয়ম, দুর্নীতি আর ঘুষ বাণিজ্যের কারণে দক্ষ প্রকৌশলীরা নিয়োগ পান না। বর্তমানে বিমানের অধিকাংশ প্রকৌশলী মেকানিক থেকে ইঞ্জিনিয়ার হয়ে আছেন। অনেকে প্রকৌশল শাখায় টুকটাক কাজ করতে করতে এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছেন। এদের কাছে হাজার কোটি টাকার একটি বিমান খুবই ঝুঁকিপূর্ণ হয়ে আছে বলে তিনি দাবি করেন। তিনি এই ঘটনায় যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি করেন। বিমানটি অবতরণের সময় এটিসি থেকে ভিডিও ধারণ করা হয়েছে। সেই ভিডিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়। সেখানে দেখা যায়, বিমানটি যখন রানওয়ে স্পর্শ করে তখন একপাশে কিছুটা হেলে স্লিপ করেছিল।
দেখে মনে হচ্ছিল পাইলট এক চাকার ওপর যেন বেশি প্রেসার না পড়ে সেই জন্য বিমানটি কিছুটা কাত করে রানওয়ে স্পর্শ করিয়েছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম যুগান্তরকে বলেন, দুপুর ১টা ৩৫ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসার পরপরই চাকাটি খুলে বিমানবন্দরের রানওয়ের পাশে পড়ে যায়। পাইলটরা বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানান। তাৎক্ষণিক বিমানবন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা সতর্কমূলকভাবে গ্রহণ করেন। পরে ফ্লাইটটি দুপুর ২টা ২২ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। যাত্রী এবং ক্রু সবাই সুস্থ ও নিরাপদে রয়েছেন। তিনি বলেন, ফ্লাইটটি অবতরণের পর অল্প কিছু সময়ের জন্য বিমান চলাচল বন্ধ ছিল। দুর্ঘটনা কবলিত বিমানটি বেসরকারি এলাকায় আসার পরপরই বিমান চলাচল স্বাভাবিক হয়ে যায়। তো বুঝতেই পারতেছেন, এই হচ্ছে সেই বিমানের খবরটি। তবে কারো ক্ষয়ক্ষতি হয় নাই, এটি অত্যন্ত ভালো খবর। তো ঠিক আছে, পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। তো ভালো থাকুন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।